বাংলাদেশ আজকে আজকে কোন পর্যায়ে আছে কারা আছে কোন দায়িত্বে কে কোথায় থেকে কি রাজনীতি করছে এসব নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে আমাদের সাথে রয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রয়েছে জি নাইনের সাধারণ সম্পাদক ডক্টর সাখাওয়াত হোসেন সায়ন্ত আপনি নিজেকে কি সরকারের অংশ মনে করেন মানে ইউ না আপনি সরকারের অংশ না আপনি সরকারের অংশ না আমি সরকারের অংশ নিজেকে মনে করি না কিন্তু আমার জায়গা থেকে মনে হয় যেহেতু আমাদের ছাত্রদের যে প্রতিনিধি এমন দুইজন তিনজন বর্তমানে বলা যায় আসলে আমাদের এই আন্দোলনে ছাত্র আন্দোলনের থেকে তিনজন প্রতিনিধি সরকারে রয়েছে সেই জায়গা আমাদের অবশ্যই এখানে একটি আমাদের ভিতরে যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্কটি জায়গাটি কখনো এরকম নয় যে সরকারের সাথে সরাসরি যে সম্পর্ক এমনটি নয় বরং তারা যখন ওই দায়িত্বটি ছেড়ে আবার এক হয়ে যায় তখন এটি অনুভব হয় যে না সরকারে আছে এমন কিছু লোকজন আমার খুব ক্লোজ কাছে আছে তাদের সাথে একটু কথা বলা যায় ভিতরের যে বিষয়গুলো তাদের কাছে একটু মন খুলে শোনা যায় এই বিষয়টি কিন্তু আমি নিজেকে সরস অবশ্যই সরকার অংশ মনে করি না আপনার সঙ্গে কি আপনার জনাব নাহিদের জনাব মাহফুজের জনাব আসিফের দেখা হয় জি আসলে তারা যখন তাদের যে সরকারি কাজ সেই কাজে যান তখন অবশ্যই তারা সরকারের বা এই অন্তর্বর্তীকালীন একজন সদস্য বিভিন্ন জায়গা থেকে কিন্তু সেই দায়িত্ব পালন শেষে আমরা প্রত্যেক দিন না হোক একদিন পর পর হোক বা নির্দিষ্ট দিন পরে পরে হোক আমরা যখন আবার তারা তাদের জায়গা থেকে তারা যে ছাত্র প্রতিনিধি ছিল সেই জায়গায় ফিরে আসে এবং আমরা আবার আমাদের পূর্বের যে জায়গাটি সেই জায়গাটি গিয়ে একসাথে নিজেদের আত্মসমালোচনা বলি বা নিজেদের কোন কাজগুলো করা উচিত ছিল কোন জায়গায় আমাদের আরও কাজ করা উচিত কোন জায়গায় ভুল হচ্ছে সেগুলো নিয়ে আমরা প্রায় আলোচনায় বসি কথা বলি যে আমরা কিন্তু আসলে এইটা কি একটু হাইপোথিটিক্যাল প্রশ্নটা কারণ হচ্ছে যে আপনাকে এখন বাংলাদেশের সবাই চেনে প্রায় সবাই আপনাকে চেনে কিন্তু ধরা যাক আপনাকে বাংলাদেশে কেউ চেনে না আপনাকে আপনার পরিচয় দিতে হচ্ছে আপনি আপনার নিজের পরিচয় কি দিবেন সারজিস আলম আসলে কি তার পেশা কি আমি মাল্টিপল চয়েস কোশ্চেন হিসাবে এটাকে দিতে চাই যে আপনি নিজেকে আসলে কি বলেন রাজনীতিবিদ ক ছাত্র খ ছাত্র নেতা গ সাবেক ছাত্রলীগ নেতা ঘ সার্জিস আমার জায়গা থেকে মনে হয় যে আমি এগুলো অ্যাকচুয়ালি আলাদা ভাবে একটু বলতে চাই একদম স্পেসিফিক এটা না বলে সবচেয়ে ভালো তো আমার জন্য ছাত্র নেতার জায়গায় আপনি যদি ছাত্র প্রতিনিধি শব্দটি দিতেন আমার মনে হয় সেটি ভালো ভালো হতো অথবা রাজনীতিবিদদের জায়গায় যদি আপনি বলতেন যে অনেকটা পলিটিক্যাল এনথুসিয়াস্ট এই শব্দটা দিলে আমার মনে হয় যে এইটা আমার জন্য বেশি অ্যাপ্রোপ্রিয়েট হতো আসলে না খুব ভালো বলছেন আচ্ছা ইউ আর ওয়ান যারা আসলে চরম বিপদে চরম মুহূর্তেও আসলে মাঠ ছাড়েন নাই আপনারা ছিলেন মাঠে আপনারা আপনাদের অধিকার আদায়ের জন্য সংগ্রাম করেছেন আপনি আমাদের অভিনন্দন জানবেন এবং আপনাকেও আমি আসলে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই আজকে আপনি আমাদের অনুষ্ঠানে যুক্ত হয়েছেন আপনাকেও অসংখ্য ধন্যবাদ আসলে এবং আরেকটি কথা বলে দিতে চাই এই বাংলাদেশে থেকে বিগত ফ্যাসিস্ট আমলে যে অল্প কিছু মানুষের কথা আমাদেরকে নতুন করে ভাবতে শেখাতো যে অল্প কিছু মানুষের প্রশ্ন আমাদের ভিতরে নতুন ইনসাইট তৈরি করতো চিন্তার জগতে ভাবনার জগতে তার মধ্যে আপনি অবশ্যই একজন লাইক কমেন্ট সাবস্ক্রাইব প্লিজ